রেসিপিটি একটি নতুন ধরনের, কিন্তু রুটি পরোটার সাথে ভীষণ ভালো লাগবে বা গরম গরম ডালের সাথে ভাজা হিসাবে দারুণ লাগবে। দেখে নিন আজকের রেসিপিটি। নমস্কার বন্ধুরা, My Simple Lifestyle ব্লগে স্বাগত জানাই। দেখে নেওয়া যাক রেসিপিটি। নামটা এখন বলবো না, সবার শেষে বলবো, মনোযোগ সহকারে দেখুন। আমি এখানে বেগুন নিয়ে নিয়েছি, দেখুন আমি এভাবে বেগুনটাকে কেটে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো আর 1 টেবিল চামচ নুন দিয়ে ভালো করে বেগুনটা মাখিয়ে দেবো। খুব পাতলা পাতলা করে কিন্তু কাটতে হবে, এভাবে অর্ধচন্দ্রাকৃতিভাবে। খুব ভালোভাবে বেগুনটাকে মাখিয়ে প্রায় আধ ঘন্টা রেখে দিলেই হবে। হাতে যদি সময় থাকে 1 ঘন্টাও রাখা যেতে পারে। এবার কড়ায় দিয়ে দেবো 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা কিন্তু খুব ভালো মতো গরম করে নিয়ে বেগুনগুলো দিয়ে দেবো একটা একটা করে। আর এখন শীতের বেগুন ভীষণই ভালো পাওয়া যায়, এই বেগুন দিয়ে তো দারুণ স্বাদে রান্না হয়। এই বেগুন ভাজাও ভালো লাগে, তবে একটু অন্য ধরনের ভাজা, যা ভীষণ ভালো লাগবে। এবার ওর ওপর থেকে দিয়ে দেবো একটা পেঁয়াজ, বেশ ভালো মতো কুচিয়েছি, সেটাকে হাতের সাহায্যে স্ম্যাশ করে করে দেব, তাহলে পেঁয়াজের পাপড়িগুলো ছেড়ে যাবে। আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো দুটো ডিম, এর ওপর দিয়েই দিয়ে দেবো। আর দিয়ে দেবো টমেটো কুচি। এভাবেই রেখে দেবো বেশ কিছুক্ষণ। আর ডিমটা খুব ভালো মতো মিশিয়ে দেবো, যাতে পুরো বেগুনের মধ্যে ডিমটাকে স্প্রেড হয়ে যায়, সেইভাবে মেশাবো। আঁচটাকে এই সময় একদম লো করে দেবো। এবার আস্তে আস্তে বেগুনটা উল্টাতে থাকবো।
বেগুনটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে এত পাতলা পাতলা করে কাটার ফলে। বেগুন ভাজা খেতে কে কে ভালোবাসেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর এইভাবে মশলাযুক্ত বেগুন ভাজি খেতে ভীষণই ভালো লাগে। এটার নাম হচ্ছে মশলাদার বেগুন ভাজি, যা রুটি পরোটার সাথে ভীষণই ভালো লাগবে। রাতে চিন্তা থাকে যে কি রান্না করব কি রান্না করব, এইভাবে একটু রান্না করে দিলে ভীষণই ভালো লাগবে, সবাই খাবে চেটে পুটে। এই রান্নাটি করলে কিন্তু একটু ভাত আর রুটিটা বেশি করে করবেন, তাহলে কিন্তু শর্ট পড়তে পারে, কারণ এতটাই টেস্টি হয়। এটা আমি বলছি না, আপনারা বানিয়ে দেখুন তাহলেই বুঝতে পারবেন। এবার আস্তে আস্তে এপিট ওপিট করে একটু উল্টে পাল্টে দেবো বেগুনগুলো। ওপর থেকে দিয়ে দেবো একটু পুদিনা পাতা কুচি, যাতে একটু গন্ধ হয় পুদিনা পাতার। পুদিনা পাতা না থাকলে ধনে পাতাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর বেগুনটাকে আমি কিন্তু খুন্তির সাহায্যে স্ম্যাশ করে দেবো। একদম ঝুড়ো ঝুড়ো করে দিতে হবে বেগুনটাকে। বেগুনটা সিদ্ধ হয়ে গেছে, অসুবিধা নেই স্ম্যাশ করতে, খুন্তির সাহায্যে স্ম্যাশ করে দেবো। তেলও কিন্তু খুব কম লাগে। খুব ভালোভাবে দেখুন ম্যাশ করে দিয়েছি আমি বেগুনটাকে, একদম ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে। আর বেগুনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দেবো 1 টেবিল চামচ পাতিলেবুর রস।
নুন তো আগেই মাখিয়েছি, তাই আর নুন দিলাম না আমি। এবার যতটা সম্ভব ম্যাশ করা যায় খুন্তির সাহায্যে কিন্তু এবার ম্যাশ করে একদম ঝুরো ঝুরো করে দিতে হবে। তারপরেই নামিয়ে রুটির সাথে সার্ভ করে দিলেই রেডি। আশা করি ভীষণ ভালো লাগবে রেসিপিটি। রেসিপিটি যদি ভালো লাগে কমেন্টে কিন্তু জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবে, চ্যানেল করবেন, শেয়ার করবেন, চ্যানেলে সমস্ত রেসিপি দেখতে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার সমস্ত রেসিপি দেখতে থাকবেন। অনেক রেসিপি আরও আপনাদের জন্য ওয়েট করে আছে, তাই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে এগিয়ে নিয়ে যান। ব্যাস, আমার কিন্তু রেডি। দেখুন বেশ খুব ভালো মতো স্ম্যাশ হয়ে গেছে। এবার নামিয়ে সার্ভ করে দেবো। ব্যাস রেডি। ধন্যবাদ।